আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার কাছ থেকে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ক্লায়েন্টের সাথে কিভাবে কথা বলবো, আমরা তো ইংরেজি জানি না বা অনেক কিছুই। আবার ক্লায়েন্ট মেসেজ করলে মেসেজগুলো কেমন হয়, এগুলোতে আপনারা অনেকেই ভয় পান, ভয় পেয়ে আপনারা freelancing করতে চান না। তা আজকে আপনাদের আমি আমার পুরো হচ্ছে যে মার্কেট প্লেসের বাহিরে আমি ক্লায়েন্টের সাথে কথা বলেছি সেই মেসেজগুলো দেখাবো। আমি ফাইবারের ইনবক্সে গিয়েও দেখাবো, আজকে দেখাবো না, কিন্তু এমনিতেই নর্মালি ক্লায়েন্টের সাথে কথা বলতে গেলে ক্লায়েন্ট আসলে কি কি জিজ্ঞাসা করে, কেমন কথোপকথন হয়, সেটা সম্পর্কে আপনাদের আমি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে freelancing সম্পর্কে আপনাদের আইডিয়া বা যে কোনো কিছু জানার থাকলে সেটা যেন একটু ক্লিয়ার হয়, আপনারা যেন ভালোভাবে এটা বুঝতে পারেন, ভেতরে ভয়ভীতি যদি থেকে থাকে সেটা যেন আপনাদের দূর হয়, আপনারা freelancing শিখে স্বাবলম্বী হতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কথা না বাড়িয়ে চলুন দেখে নেই। এখানে দেখেন ক্লায়েন্ট আমাকে বলেছে, আমি ক্লায়েন্টকে অনেকদিন আগে মেসেজ করছিলাম, হঠাৎই ক্লায়েন্ট আমাকে বলেছে good morning, how are you all. তো আমি তাকে আবার বলেছি, এগুলো আসলে ট্রান্সলেট করে বাংলায় বলতে গেলে অনেকটা হয়ে যাবে, তা আমি তার বলবো না, আমি শুধু ইংরেজিতেই আপনাদের বলতেছি। এখন আমি তাকে আবার বললাম good morning, I am fine and you. তখন সে আমাকে তার হচ্ছে যে ওইভাবে কিছু জিজ্ঞেস না করে সে দেখেন সরাসরি আমাকে কি জিজ্ঞাসা করছে, my interest service business, my company grow up ranking public how work. মানে সে আমাকে সরাসরি জিজ্ঞাসা করলো, মানে সে ইন্টারেস্ট সার্ভিসটা নেওয়ার জন্য, আমি যে তাকে যে প্রপোজালটা দিয়েছিলাম সে প্রপোজালটা সে অ্যাকসেপ্ট করতে চায়, সে মানে আমার সার্ভিসটা নেয়ার জন্য সে ইন্টারেস্ট, ঠিক আছে। এখন তারপরে দেখেন আমি তাকে বললাম thank you very much for messaging me, মানে আমাকে মেসেজ করার জন্য আপনাকে ধন্যবাদ। সবগুলো ট্রান্সলেট করতে গেলে আসলে হবে না, আমি এমনিতেই আপনাদের বলতেছি। তখন আমি তাকে বললাম I will do marketing to grow your business. তখন সে আমাকে দেখেন সরাসরি কি বলতেছে, সরাসরি বলতেছে can I call him. তখন আমি তাকে বললাম yes of course, let me know when you want to set up a meeting with me. তখন সে আমাকে বলল okay give me 10 minute. তখন আমি আবার তাকে বললাম okay sir, I am in class, if you don't mind I will come out of class and sit in a meeting with you after 11 PM.
Don't mind sir, of course we can have the meeting after 11. তখন সে দেখেন আমাকে হচ্ছে যে আবার কল করছে, সে আমাকে কল করছে। আমি তার কলটা সেই সময় রিসিভ করতে পারি না, কারণ আমি ক্লাসে ছিলাম। তার সাথে আমি 11টার পরে কথা বলতে চেয়েছিলাম। তো দেখেন তারপরে আমি তাকে নিজে হচ্ছে যে কল ব্যাক করছিলাম। কল ব্যাক করে আমরা 10 মিনিটের মতো হচ্ছে যে মিটিং করছিলাম। মিটিং করে কথাবার্তা সবকিছু শেষ করছি। এই যে দেখেন কল, আমি আমি তাকে কল করছিলাম। তো এখানে আমি তাকে পরের দিন আবার মেসেজ করছি। সে আমাকে মানে 10 মিনিট যখন তার সাথে আমার মিটিং হয়েছে, হওয়ার পরে সে আমাকে কি করছে, তার মানে প্রোফাইল ইনস্টাগ্রাম তারপরে ফেসবুক প্রোফাইলের লিঙ্ক সে আমাকে পাঠায় দিছে ভিজিট করার জন্য। তখন আমি তাকে বলছি, hello sir, I visit both your Facebook and Instagram and I noted some problem there, marketing is not done properly. আমি তাকে বলছি যে হ্যাঁ, আমি হচ্ছে হ্যালো স্যার, আমি আপনার এগুলো ভিজিট করেছি, করার পরে দেখলাম মানে সঠিকভাবে আমি নোটিশ করতে পেরেছি সঠিকভাবে আপনার মার্কেটিংটা করা নেই। ঠিক আছে, আমি তাকে এটা বুঝিয়েছি। তারপরে I will prepare a marketing plan for you and send it to you. মানে আমি তার মার্কেটিংটা মানে প্রপারলি হচ্ছে যে প্ল্যান করে তাকে হচ্ছে পাঠাবো। তারপরে and I will also send you all the proof that I have been with digital marketing for 7 years, please visit me. আমি তাকে বলছি আমার যে 7 বছরের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার যে প্রমাণগুলো আছে digital marketing নিয়ে, আমি সেগুলো আপনাকে পাঠাবো, আপনি দয়া করে দেখে নেবেন। তখন সে আমাকে বলছে okay perfect, I am waiting for your proposal so we can work. ঠিক আছে, সে আমাকে মানে এটা বলেছে। তারপরে দেখেন send it to me as early as possible. আপনারা তো বুঝতেই পারছেন সে আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করছে, সে হচ্ছে কাজগুলো দেখতে চায় এবং যত তাড়াতাড়ি সম্ভব তাকে ওটা হচ্ছে পাঠাতে বলছে। I want to get client who come from the United State to the Dominican Republic. ঠিক আছে, ও যে জায়গায় ক্লায়েন্টটা চায় আমাকে সে জায়গার কথা বলছে। তো এখানে আমি তাকে সব প্রমাণগুলো পাঠাইছিলাম। পাঠানোর পরে দেখেন এখানে ওর সাথে হচ্ছে যে আমার কথা ওকে স্যার দিয়ে মোটামুটি দেখেন এগুলো আসলে পড়তে গেলে এত মানে কি বলবো আপনাদের, আমি তার সাথে দেখেন এইভাবে কথা বলছি, এইভাবে তার সাথে আমার মোটামুটি অনেক সময় কথা হয়েছে। কিন্তু এই ক্লায়েন্টের সাথে কথা বলতে গিয়ে আমার মজার বিষয় কি জানেন, মজার বিষয়টা হচ্ছে ক্লায়েন্টের ফাইবার অ্যাকাউন্ট নেই। যখন আমি ক্লায়েন্টের সাথে পুরো কথাবার্তা শেষ করেছি, শেষ করার পরে ক্লায়েন্ট আমাকে অর্ডার দেবে, দেখেন দামাদামি চলতেছিল, আমি তার কাছ থেকে $300 চাইছি এক মাসের জন্য।
সে মনে করেন যে বলতেছিল মানে ওইভাবে চায় নাই, ইয়ে করে নাই। তে এইভাবে কথাবার্তা ওর সাথে হচ্ছিল, এত মেসেজ বলতে গেলে অনেকটা সময় চলে যাবে। তে কথাবার্তা সে প্রথম মান্থে একটু কম চাচ্ছিল, আমার সাথে রেগুলার কন্টিনিউ কাজ করতে চায় যেন আমি কমাই, এভাবে কথাবার্তা সবকিছু হচ্ছিল। দেখেন এইভাবে বাজেটটা ও বলতেছিল, আমিও বলতেছিলাম, অবশ্যই স্বাভাবিক এটা দামাদামি হবে। তারপরে ও তার এই যে গাড়ির এই যে ব্যবসা, ও আমাকে ভিডিওটা পাঠাইছে। তো আমি তারপরে কি করছি, আমি হচ্ছে ওগুলো দেখার পরে এই যে সবকিছু সুন্দর করে ইয়ে করছি, আমার যে রিভিউ আমি পাইছি এর আগে সে রিভিউটা তাকে সেন্ড করছি। এটা ক্লায়েন্ট পটানোর জন্য এগুলো করতে হয়। এই যে রিভিউটা সেন্ড করলাম, তারপরে আমার হচ্ছে যে এই যে আমার যে ইউটিউব চ্যানেল আছে তাকে তো বিশ্বাস করাতে হবে আমি মানে রিয়েল পার্সন, আমি ফেক না। তা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা তাকে দিলাম, আমার প্রোফাইলের স্ক্রিনশট তাকে পাঠালাম, আমার পেজের স্ক্রিনশট তাকে পাঠালাম। এইভাবে তার সাথে আমার সব কথাবার্তা চলল। সে আমাকে সবকিছুই দেবে, তার পেজের অ্যাক্সেস দেবে, সবকিছুই দেবে। এইভাবে চলতেছিল। চলার পরে তারপরে দেখেন ওর সাথে আবার আমার দামাদামি চলতেই আছে। সে মানে দামাদামি করেই যাচ্ছে। সে আমাকে লাস্ট বলছে যে সে হচ্ছে যে আমাকে প্রথম মাসে সে আপাতত $150 আমাকে দেবে, আর হচ্ছে তারপর থেকে ঠিক আছে সে $300-এ কাজ করবে। কারণ সে যে মানে ব্যবসাটা করে সে মালিকের কাছ থেকে নিয়ে আসার পরে সে আমাকে এক্সাম্পল দিয়ে বুঝাইছে যে 100 বিক্রি করলে সেখান থেকে ওর হচ্ছে যে মানে $100 বিক্রি করলে সেখান থেকে ওর $15 ওখান থেকে ও পায়, মানে এরকম কিছু আমাকে একটা বুঝাইছে। তা আমি দেখলাম যে ওকে ফাইন, সমস্যা নেই, যে যাই হোক এর কাজটা করতে আমার বেশি সময় লাগবে না, সে কারণে আমি তাকে বললাম ঠিক আছে সমস্যা নেই, আমার লস হয়ে যাবে তারপরেও আমি আপনার জন্য কাজটা করে দেব। এরকম ভাবে তার সাথে আমার কথোপকথন হচ্ছিল। হওয়ার পরে এখন মজার বিষয় কি, তার ফাইবার অ্যাকাউন্ট নেই। আমি যখন ফাইবারে অর্ডার চাইলাম তার ফাইবার অ্যাকাউন্ট নেই। সে এখন ফাইবার অ্যাকাউন্ট খুলতে পারে না। আমি তাকে সবভাবে গাইড করলাম, করার পরেও সে খুলতে পারতেছে না। তখন আমি তাকে কিছু মানে ইউটিউব থেকে ভিডিও লিংক নিয়ে তাকে আমি পাঠাইছি, সে দেখে দেখে খুলবে। এখন এইভাবে আছে। তারপরে সে হচ্ছে যে জিমেইল খুলবে। মানে এইভাবে কথাবার্তা তার সাথে আমার চলতেই আছিল। দেখেন কি একটা সম্পর্ক দেখতে পারছেন, মানে আমরা যে ভয় পাই এটা আসলে ভয় পাওয়ার কোনো কারণই নেই। ক্লায়েন্টের সাথে যদি আমরা সঠিকভাবে কথা বলতে পারি তাদের সাথে কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। তার দেখেন ফাইবার অ্যাকাউন্ট নেই, সে ফাইবার অ্যাকাউন্ট খোলার জন্য একদম অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। সে ফাইবার অ্যাকাউন্ট খুলবে, সে আমাকেই অর্ডারটা দেবে। সে কিন্তু অনেকভাবে ট্রাই করে যাচ্ছে, আমাকেও কিন্তু বারবার নক দিচ্ছে, মেসেঞ্জারও তার সাথে আমার কথা হচ্ছে, হোয়াটসঅ্যাপও তার সাথে আমার কথা হচ্ছে। আমি হোয়াটসঅ্যাপটা আপনাদের দেখালাম। তো দেখেন এখানে আমি আপনাদের কয়েকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, আমরা freelancing সেক্টরটা আমরা কখনোই ভয় পাবো না, আমরা স্কিলটা অর্জন করব। আর আমরা হচ্ছে যে কোনো কাজকে ভয় না পেয়ে সামনের দিকে পা বাড়িয়ে দেখব, কপালে যা আছে হবে, হয় শিখতে পারব, না হয় হচ্ছে যে কোনো একটা কিছু সম্পর্কে জানা হবে। বসে থেকে হাত গুটিয়ে তো লাভ নেই। আর আমরা এই ইংলিশটা নিয়ে ভয় পাবো এমন না। আমার কাছে সিক্রেট টিপস আছে। আমি হচ্ছে যে আপনার আগামী মাস থেকে আমার কোর্স, আগামী মাসের 10 তারিখ থেকে সম্ভবত আমার কোর্সটা চালু হবে আবার নতুন করে। তো এখানে আমি সব সিক্রেট টিপস সবকিছু দিয়ে দেবো, আপনারা দুর্বল হয়েও কীভাবে ইংলিশে কথা বলতে পারবেন, একদম সিক্রেট টিপস, কোথায় থেকে ক্লায়েন্ট পাবেন, কীভাবে ক্লায়েন্টের সাথে মিটিং করবেন, আমি নিজে মিটিং করে দেবো, সবকিছু একদম সবকিছু দিয়ে দেবো। আপনারা চাইলে আমাদের কোর্সটা নিতে পারবেন। তো এটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা পরে করব, কারণ এখনই করব না। এখন রমজান মাস আর হচ্ছে যে সবকিছু মিলিয়ে ব্যস্ততা, তো এইগুলো পরেই সেট করব। যাই হোক, আপনারা এইভাবে হচ্ছে যে আপনাদের আমি ইনবক্সটা দেখিয়ে দিলাম, এইভাবে আপনারা একদম ভয় পাবেন না, খুব সহজেই কথা বলতে পারবেন। আর অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যদি আমার কাছে কোর্সটা করতে চান বা নিতে চান। আমি আপনাদের টিপস, সিক্রেট টিপস শিখিয়ে দেব যে কীভাবে আপনারা ইংলিশে দুর্বল হয়েও ক্লায়েন্টের সাথে সুন্দরভাবে কথা বলতে পারবেন, মিটিং করতে পারবেন। আমি নিজে আপনাদের লিস্ট তৈরি করে দেব সবকিছু। মিটিংয়ে তেমন কিছু বলে না তারা, আমি সেই লিস্টগুলো সবকিছু আপনাদের A to Z আমি নিজে তৈরি করে দেব। তো যাই হোক, কথা না বাড়িয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।